অসংখ্য ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ এই কষ্ট বেথা যাবে না বাংলা মানুষ সারা জীবন মনে রাখবে আসসালাম আলাইকুম স্যার তা ভালো আছেন স্যার অসংখ্য ধন্যবাদ আপনাদের অবদান বাংলা মানুষ কখনো বলবে না ধন্যবাদ স্যার ধন্যবাদ ধন্যবাদ রাইহান কত বেশ হ্যাঁ টু টু অনেক ধন্যবাদ ধন্যবাদ ঠিক আছে কত বেশ কত বেশ সেনা বাহিনে ঠিক আছে সারা জীবন উনিশশো সালে যেমন মনে রাখছে এখনো মনে রাখবে উনিশের দুই উনিশের দুই হ্যাঁ ছিলাম আর নাই ঠিক আছে এখন পাউড হচ্ছে তখন হতো না এখন পাউড হচ্ছে

তুমি কোন জায়গায় ওই অটোর তুমি কি রবীন্দ্রের অটো কোন জায়গায় রিক্সায় কোন জায়গা ওই যে অটো